S S C মামলায় বড় রায় সুপ্রিম কোর্টের, কি কি নির্দেশ দিলেন বিচারপতিরা, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসি নিয়োগ সংক্রান্ত নতুন বিজ্ঞপ্তি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, সকলকে বয়সের ছাড় দেওয়া যাবে না, তবে এক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে। সেই কথাও মামলাকারীদেরকে জানিয়েছেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল এসএসসি, কিন্তু তাতে বেশ কিছু আপত্তি তুলে কলকাতা হাইকোর্টে যান চাকরি প্রার্থীরা। তবে হাইকোর্ট সেই আবেদন খারিজ করে দেয়। বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ জানায়, এসএসসির বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করা হবে না। এটা সত্য যে কমিশন এবং পর্ষদই বর্তমান অচলাবস্থার জন্য দায়ী, কিন্তু দ্রুত শূন্যপদ পূরণ করা এখন লক্ষ্য, না হলে আগামী দিনে আরও জটিলতা তৈরি হতে পারে। কমিশনের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে পরিবর্তনের প্রয়োজন আছে বলে মনে করছেন আদালত। হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীরা। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে শুক্রবার বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশচন্দ্র শর্মার বেঞ্চ জানায়, চাকরি বাতিল সংক্রান্ত মামলার রায়ে স্পষ্ট বলা হয়েছিল যে কেউ বয়সের ছাড় চেয়ে আবেদন করতে পারবেন না, তবে মানবিকতার কারণে সোমা রয়ের চাকরি বহাল রাখছি। এই ধরনের কোনো চাকরি প্রার্থীকে বয়সে ছাড় দেওয়া যেতেই পারে, তবে সবাইকে নয়। মামলাকারীদের বক্তব্য ছিল, দু হাজার ষোলো সালের নিয়োগের বিজ্ঞপ্তি দু হাজার ষোলো সালের মতোই হওয়া উচিত। দু হাজার পঁচিশ সালের নিয়ম অনুযায়ী দু হাজার ষোলো সালের নিয়োগ হতে পারে না। বয়সে ছাড়, শূন্য পদের সংখ্যা বৃদ্ধি, নম্বর সংক্রান্ত একাধিক নিয়মে আপত্তি তোলা হয়েছিল কমিশনের বিজ্ঞপ্তিতে। তবে সুপ্রিম কোর্ট সেই আপত্তি গ্রাহ্য করল না। যদিও ব্যতিক্রম পরিস্থিতিতে বয়সের ছাড় দেওয়ার বিষয়টি ভাবনা চিন্তা করা হতে পারে।